Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ছো, অর্থাৎ একাদশ শ্রেণীতে সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের ইতিহাস সাবজেক্টের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ পরিবর্তনশীল ঐতিহ্য বা সংস্কৃতি, এই চ্যাপ্টার বা অধ্যায়ের একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, সামন্ততন্ত্র কাকে বলে এবং সামন্ততন্ত্রের বৈশিষ্ট্য কি, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আলোচনা শেষে এর উত্তরপত্র তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বোর্ডে কি লেখা রয়েছে আমরা একবার দেখে নিই। দেখো, একাদশ শ্রেণী ইতিহাস সেকেন্ড সেম, চ্যাপ্টারের নাম পরিবর্তনশীল ঐতিহ্য। এখানে প্রশ্ন হচ্ছে সামন্ততন্ত্র বলতে কি বোঝো এবং সামন্ততন্ত্রের বৈশিষ্ট্যগুলি লেখো। চার বা তিন নম্বরের জন্য দু হাজার পঁচিশের সাজেশন অনুযায়ী ইম্পর্টেন্স। তা প্রথমে আলোচনা করতে হবে সামন্ততন্ত্র কাকে বলে এবং তারপরে বলতে হবে সামন্ততন্ত্রের বৈশিষ্ট্য। দেখো, সামন্ততন্ত্র বলতে এক কথায় জমিদার বা জমিদারি ব্যবস্থাকে বোঝায়। আমাদের দেশে যেমন জমিদাররা ছিলেন, তেমনি ইউরোপে ছিল এই সামন্ত প্রভু। সামন্ত প্রভু মানে জমির যিনি মালিক বা অধিপতি বা যাকে লর্ড বলা হতো সেই সময় ইউরোপে। এখন দেখতে হবে যে এই সামন্ততন্ত্রের উদ্ভবটা কিভাবে হচ্ছে, খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার। সামন্ততন্ত্রের উদ্ভব হয় প্রাচীনকালে যখন রোম সাম্রাজ্যের পতন হয়। প্রাচীনকালে ইউরোপের সর্ববৃহৎ সাম্রাজ্য ছিল রোম সাম্রাজ্য। ইতালির রোমকে কেন্দ্র করে এই রোম সাম্রাজ্য গড়ে ওঠে এবং পরবর্তীকালে যখন বিভিন্ন বিদেশি বর্বর জাতির আক্রমণে এই রোম সাম্রাজ্যের পতন হয়, তারপরে এই রোম সাম্রাজ্যের ধ্বংসস্তূপের উপরে গড়ে তোলেন শার্লামেন, তার সাম্রাজ্য গড়ে তোলেন, যাকে আমরা বলি শার্লামেনের সাম্রাজ্য। শার্লামেন একটা বিরাট বড় সাম্রাজ্য তৈরি করেন, কিন্তু সেই সময় যে বর্বর জাতির আক্রমণ কিন্তু বারে বারেই হতো। ফলে শার্লামেনের সাম্রাজ্যের বিভিন্ন অঞ্চলে যখন এই বর্বর জাতির আক্রমণগুলি হতো, তখন মানুষের নিরাপত্তা ছিল না। ফলে কোনো একটি অঞ্চলের নিরাপত্তার দায়িত্ব সেই অঞ্চলের যিনি গণ্যমান্য ব্যক্তি, যিনি ক্ষমতাশালী ব্যক্তি, তিনি নিজের হাতে তুলে নেন এবং সেই অঞ্চলের জনগণ তাকে প্রভু হিসাবে মান্য করে এবং তার প্রতি আনুগত্য প্রদর্শন করে এবং তাকে সেই অঞ্চলের অধিপতি হিসাবে মেনে নেওয়া হয়। ওই অধিপতি তিনি ওই অঞ্চলের একজন ক্ষমতাবান ব্যক্তিতে পরিণত হন। তিনি একটা সেনাবাহিনী তৈরি করেন, করে ওই অঞ্চলের তিনি শান্তি শৃঙ্খলা রক্ষা করা, নিরাপত্তা রক্ষা করা, ওই সমস্ত ব্যক্তিদের জীবন সম্পত্তি রক্ষা করার দায়িত্ব গ্রহণ করেন। সম্রাট শার্লামেন দেখেন যে বিভিন্ন অঞ্চলে এই বিভিন্ন ধরনের বিদ্রোহ মাথাচাড়া দিয়ে উঠেছে, বর্বর জাতি আক্রমণ করছে। এ থেকে বাঁচার একটাই রাস্তা যে এই সমস্ত অঞ্চলগুলিতে যে সমস্ত ব্যক্তিরা মাথাচাড়া দিয়ে উঠেছেন, এদের হাতে ওই অঞ্চলের শাসন ক্ষমতা তাদের হাতে তুলে দেওয়া হোক। এবং এইভাবে শার্লামেন তার সাম্রাজ্যের বিভিন্ন অংশের ক্ষমতা, সব ক্ষমতা সেই অঞ্চলের কোনো ব্যক্তির হাতে কিন্তু তুলে দিয়েছিলেন সাম্রাজ্যের নিরাপত্তার স্বার্থে। ঠিক এইভাবে সামন্ততন্ত্রের উদ্ভব হচ্ছে। ওই যে প্রভু বা যে ক্ষমতাধর ব্যক্তির হাতে ক্ষমতা তুলে দেওয়া হচ্ছে, তিনি শার্লামেনের প্রতি অনুগত থাকবেন, তাকে নিয়মিত কর প্রদান করবেন, তার বিনিময়ে ওই অঞ্চলের জমির অধিকার সম্রাট শার্লামেন ওই ব্যক্তির হাতে তুলে দেন। এই ব্যবস্থাটাকে বলা হচ্ছে সামন্ত প্রথা। অর্থাৎ তিনি হচ্ছেন সামন্ত, একটা জমির মালিক বা অধিপতি। এইভাবে সামন্ততন্ত্র মাথাচাড়া দিয়ে ওঠে। এখানে যে সরকারের যে ক্ষমতা, একটা রাষ্ট্রের যে সার্বভৌম ক্ষমতা, সেই ক্ষমতা শুধুমাত্র রাজার হাতে থাকছে না, এই ক্ষমতা ভাগ হয়ে বিভিন্ন সামন্ত প্রভুর হাতে হাতে থাকছে। অর্থাৎ এখানে সরকারি ক্ষমতা বিভাজিত হয়ে একটা বিভিন্ন ব্যক্তির হাতে চলে যাচ্ছে, ক্ষমতার বিকেন্দ্রীকরণ হচ্ছে এবং এটা করা হচ্ছে সাম্রাজ্যের সুরক্ষা নিরাপত্তার স্বার্থে। তো এই ব্যবস্থা বা এই সিস্টেমটা বহুদিন ধরে ইউরোপে চলে, তাই এর নাম দেওয়া হয়েছিল সামন্ততন্ত্র। সামন্ততন্ত্র ইংরেজিতে আমরা বলি ফিউডালিজম। এই কথাটা ল্যাটিন শব্দ এসছে, ল্যাটিন শব্দ ফিউডালিস থেকে এবং ফরাসি শব্দ ফোডালিতি, ফোডালিতে থেকে এই ফিউডালিজম কথা এসেছে, যার বাংলা অর্থ সামন্ততন্ত্র। পনেরোশো পনেরো খ্রিস্টাব্দে এই ফিউডালিটি কথাটা জনপ্রিয় হয়ে ওঠে এবং প্রথম একজন ফরাসি বোলাভিলিয়ের তিনি এই ফোদলিতে কথাটির গুরুত্ব উপলব্ধি করেন। তিনি সামন্ততন্ত্রের একটা সংজ্ঞা দিয়েছেন। সংজ্ঞাটা হচ্ছে এই যে সার্বভৌম যে ক্ষমতা, যে ক্ষমতা সর্বোচ্চ ক্ষমতা সম্রাটের হাতে থাকে, যে ক্ষমতা দেশের সর্বোচ্চ ক্ষমতা, সেই সার্বভৌম ক্ষমতার বিভাজন, সেটা ভাগ হয়ে যাচ্ছে বিভিন্ন পাটে পাটে বিভিন্ন ব্যক্তির হাতে, যেখানে প্রশাসন ব্যবস্থাকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার যে ব্যবস্থা, প্রশাসন ব্যবস্থা, সেটাকে খণ্ডিত খণ্ডিত করে, হ্যাঁ, এবং বিকেন্দ্রীকৃত করে করা হচ্ছে। কেন করা হচ্ছে? নিরাপত্তার স্বার্থে, স্বাধীনতা রক্ষার স্বার্থে এটা করা হচ্ছে। এবং এটা করতে গিয়ে যে কাঠামোটা গড়ে তোলা হচ্ছে তার নাম সামন্ততন্ত্র। ফরাসি একজন দার্শনিক মন্তেস্কু, তিনি সামন্ততন্ত্রের সংজ্ঞা দিয়েছেন। তিনি বলেছেন যে সরকারি যে অধিকার, একটা দেশের গভর্নমেন্টের যে ক্ষমতা থাকে, যে অধিকার থাকে, সেই অধিকারকে যখন বিভাজিত করা হয়, বিভিন্ন ভাগে ভাগ করে বিভিন্ন ব্যক্তির হাতে বা বিভিন্ন প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়া হয় এবং এভাবে যে কাঠামোটা গড়ে তোলা হয় তার নাম সামন্ততন্ত্র। তো এই ছিল সামন্ততন্ত্রের ডেফিনেশন বা সংজ্ঞা। এবার আমরা দেখব যে সামন্ততন্ত্রের বৈশিষ্ট্যগুলো কি, সামন্ততন্ত্রের গুরুত্বপূর্ণ বিষয়গুলো কি, সামন্ততন্ত্র কিভাবে সৃষ্টি হয় সেটা বললাম যে রাজা কিছু ব্যক্তির হাতে বিভিন্ন অঞ্চলের জমিদারির অধিকার তুলে দেন এবং সেই অঞ্চলের থেকে কর আদায় করবেন ওই সামন্ত প্রভু এবং রাজাকে নিয়মিতভাবে কর প্রদান করবেন, রাজার প্রতি অনুগত থাকবেন, বশ্যতা স্বীকার করে নেবেন রাজার, এবং ওই সামন্ত প্রভু যে সেনাবাহিনী তৈরি করবেন তার ওই সামন্ত অঞ্চলকে রক্ষা করার জন্য সেই সেনাবাহিনী দিয়ে বিপদে আপদে রাজাকে সাহায্য করবেন। এইভাবে একটা চুক্তির ভিতর দিয়ে এই সামন্ততন্ত্র গড়ে ওঠে। এবার বিষয় হচ্ছে যে সামন্ততন্ত্রের বৈশিষ্ট্যগুলো কি। দেখো, প্রথমে রয়েছে দুর্বল কেন্দ্রীয় শক্তি। সামন্ততন্ত্র কিভাবে সৃষ্টি হয়েছিল যদি আমরা একবার দেখি, একটু পিছনে গিয়ে দেখব যে শার্লামেনের সাম্রাজ্যে বিভিন্ন বর্বর জাতির আক্রমণের ফলে সাম্রাজ্য দুর্বল হয়ে পড়েছিল। এই সাম্রাজ্যকে রক্ষা করার জন্য সম্রাট শার্লামেন এক একটা অঞ্চলের শাসন ক্ষমতার দায়িত্ব, রাজস্ব আদায় করার দায়িত্ব, জমির অধিকার সেই অঞ্চলের এক ব্যক্তির হাতে তুলে দিয়েছিলেন। এইভাবে তিনি সাম্রাজ্যের নিরাপত্তাকে রক্ষা করেছিলেন। কিন্তু এর ভিতর দিয়ে যেটা হয় যে রাজশক্তি দুর্বল হয়ে যায়, রাজার একক ক্ষমতা থাকে না, রাজা সর্বশক্তিমান আর ছিলেন না, কারণ তার ক্ষমতা বিভিন্ন সামন্ত প্রভুর মধ্যে ভাগ হয়ে গিয়েছে। তাই এই সামন্ততান্ত্রিক ব্যবস্থার একটা প্রধান বৈশিষ্ট্য দুর্বল রাজশক্তি। রাজা এখানে দুর্বল, তার ক্ষমতা ওই বিভিন্ন সামন্ত প্রভুর ভিতরে ভাগ করা রয়েছে। বিভিন্ন সামন্ত প্রভুর ক্ষমতাকে নিয়ে তার ক্ষমতা, তার সেনাবাহিনী বলে কিছু নেই। এই সামন্ত প্রভুরা যে সেনা তাকে দেন সেটাই তার সেনাবাহিনী। অর্থাৎ এখানে সামন্ত প্রভু শক্তিশালী হচ্ছেন আর রাজা কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে। এরপরে দেখো যোদ্ধা শ্রেণীর অস্তিত্ব। যোদ্ধা শ্রেণী, সামন্ত প্রভু যে অঞ্চলে শাসন করতেন সেই অঞ্চলের শাসন ক্ষমতা বজায় রাখার জন্য, সেই অঞ্চলের নিরাপত্তা বজায় রাখার জন্য তিনি একটা যোদ্ধা শ্রেণী তৈরি করেছিলেন, অর্থাৎ একটা সেনাবাহিনী তিনি তৈরি করতেন। এই সেনাদের বলা হতো নাইট, নাইট। এবং এই নাইট হতে গেলে কিছু আদর্শ ছিল, সেই আদর্শের নাম ছিল শিবভালরি। বীরত্বের নিদর্শন রাখতে হতো, নারীর প্রতি সম্মান দেখাতে হতো এবং বিপদ দেখলে সেখানে সেই জায়গা থেকে তাদেরকে উদ্ধার করার মানসিকতা তৈরি থাকতে হতো। এই শিবভালরির আদর্শে যারা আদর্শিত সেই যোদ্ধাদের বলা হতো নাইট। সামন্ত প্রভু এই নাইট নামক যোদ্ধাদের তিনি তৈরি করেছিলেন এবং এদের সাহায্যে তার ওই সামন্ততন্ত্র মানে জমিদারি যে অঞ্চল, সেই অঞ্চলের নিরাপত্তা বজায় রাখতেন। রাজা যখন অন্য কোনো রাজার সাথে যুদ্ধ বাঁধাতেন তখন এই সামন্ত প্রভু তার এই নাইট সেনাদেরকে রাজার কাছে সাহায্য করার জন্য পাঠিয়ে দিতেন। তাই এখানে সামন্ততন্ত্রের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছিল এই যোদ্ধা শ্রেণী, যোদ্ধা শ্রেণীর অস্তিত্ব। এরপরে দেখো রয়েছে অধীনস্থ কৃষক। তা সামন্ত প্রভুর অধীনে অনেক জমি, সেই জমি তো সামন্ত প্রভু নিজে চাষ করবেন না, তিনি কৃষকদের দিয়ে চাষ করাবেন। তা এক্ষেত্রে তার অধীনে অনেক কৃষক ছিল, সেই কৃষকদেরকে দিয়ে তিনি জমি চাষবাস করাতেন এবং তাদের কাছ থেকে বিভিন্ন কর আদায় করতেন। সেই করের অর্থে তিনি ফুলে ফেপে উঠতেন এবং কিছু অর্থ রাজাকে কর হিসাবে পাঠিয়ে দিতেন। অর্থাৎ সামন্ত প্রভুর অধীনে ছিল অনেক কৃষক এবং এই কৃষকরা এক একটা গ্রাম গড়ে তুলেছিলেন এই সামন্ত প্রভুর এই সামন্ততান্ত্রিক এরিয়ার ভিতরে। এরপরে রয়েছে দেখো ম্যানর ব্যবস্থা। ম্যানর ব্যবস্থা একটি টিকা প্রশ্ন, এর আগের একটি ক্লাসে আলোচনা করেছিলাম, তোমরা জানো। ম্যানর ব্যবস্থা বলতে ম্যানর হাউস বা খামার বাড়ি, বাংলায় বলে যায় খামার বাড়ি। তা এই যে বিরাট অঞ্চলে সামন্ত প্রভু তার শাসন ক্ষমতা বজায় রেখেছিলেন, তার জমিদারি বজায় রেখেছিলেন, এই অঞ্চলের একেবারে মাঝখানে থাকতো একটা খামার বাড়ি, পাঁচিল দিয়ে ঘেরা। সেই খামার বাড়ির ভিতরে সমস্ত কৃষকদের গ্রাম ছিল, সেই খামার বাড়ির ভিতরে বিভিন্ন কারখানা ছিল, প্রয়োজনীয় বিভিন্ন উৎপাদন কেন্দ্র ছিল, সমস্ত ব্যক্তি সেখানে বাস করতেন। ওই জমিদারির কে যারা জমিদারিতে যে সমস্ত কর্মচারীরা কাজ করতেন তারা ওই খামার বাড়ির এরিয়াতে থাকতেন। এমনকি এই খামার বাড়ির ভিতরে থাকতো একটি দুর্গ, যেখানে তার সেনারা থাকতেন, সামন্ত প্রভুর সেনা বা নাইটরা যেখানে থাকতেন। আর এর ভিতরে একটা নির্দিষ্ট প্রাসাদ থাকতো, যে প্রাসাদে সামন্ত প্রভু বাস করতেন, যাকে বলা হয় ম্যানর হাউস। এরপরে দেখো যে বিষয়টা রয়েছে, অনুন্নত কৃষি ব্যবস্থা। কেন অনুন্নত? এই সামন্ততান্ত্রিক ব্যবস্থায় যে কৃষি ব্যবস্থাটা ছিল সেটি ছিল অনুন্নত, উন্নত নয়। কেন উন্নত নয়? কারণ সামন্ততান্ত্রিক ব্যবস্থায় যে উৎপাদন করা হতো, যে চাষবাস করা হতো, সেটা শুধুমাত্র ওই অঞ্চলের প্রয়োজন মেটানোর জন্য, অতিরিক্ত নয়। যে বাড়তি উৎপাদন করা হবে, জমিয়ে রাখা হবে ভবিষ্যতের জন্য, এই ধরনের কোনো পরিকল্পনা কিন্তু করা হতো না। সামন্ততান্ত্রিক ব্যবস্থায় এই অতিরিক্ত উৎপাদন করা হতো না। ফলে এখানে অর্থনীতি ছিল একটা বদ্ধ, আবদ্ধ, ওই অঞ্চলের প্রয়োজনের তাগিদেই উৎপাদন হতো, বাড়তি উৎপাদন করা হতো না। ফলে কৃষিকাজ উন্নত ছিল না, অনুন্নত ছিল, শুধুমাত্র ওই অঞ্চলের প্রয়োজন মেটানোর মতোই কৃষিকাজ করা হতো। এরপরে দেখো রয়েছে কর ব্যবস্থা।
তা সামন্ত প্রভু বিভিন্ন কর আদায় করতেন এই সমস্ত কৃষকদের কাছ থেকে, উৎপাদন কর, এছাড়া তাদের জন্ম মৃত্যু বিবাহ কর, একাধ পথ কর, চারণ কর, গোচারণ কর, বিভিন্নভাবে কর আদায় করতেন। এরপরে রয়েছে দেখো কৃষকদের শ্রেণী বিভাগ। সামন্ত প্রভুর অধীনে যে সমস্ত কৃষকরা থাকতেন তাদের মধ্যে অনেক ভাগ ছিল। যেমন কেউ ছিল স্বাধীন কৃষক, কেউ ছিল আধা স্বাধীন কৃষক, আবার ছিল ভূমিদাস। তাদের জমির উপর কোনো অধিকার ছিল না, তারা কৃষক জমিদারের শ্রমিক হিসেবে তারা কাজ করতেন এবং তাদেরকে শোষণ করে জমিদার বা এই সামন্ত প্রভু তিনি অর্থবান হয়ে উঠতেন। তাহলে সামন্ততান্ত্রিক ব্যবস্থার প্রধান প্রধান বৈশিষ্ট্য কি? প্রথম বৈশিষ্ট্য যে এখানে যে কেন্দ্রীয় যে রাজশক্তি সে ছিল অতি দুর্বল একটি রাজশক্তি। এছাড়া ছিল যোদ্ধা শ্রেণীর অস্তিত্ব, অর্থাৎ সামন্ত প্রভু একটা যোদ্ধা বাহিনী গড়ে তুলেছিলেন। আর ছিল অধীনস্থ কৃষক, তার অধীনে অনেক কৃষক থাকতেন, তবে কৃষকদের আবার শ্রেণী বিভাগ ছিল, স্বাধীন কৃষক, অর্ধ স্বাধীন কৃষক এবং ভূমিদাস। এছাড়া ছিল অনুন্নত কৃষি ব্যবস্থা, শুধুমাত্র ওই অঞ্চলের জন্য চাষবাস করা হতো, ফলে এই ব্যবস্থা ছিল অনুন্নত। বদ্ধ অর্থনীতি, কর ব্যবস্থা, জমি সামন্ত প্রভুরা বিভিন্ন কর আদায় করতেন। তো এই ছিল সামন্ততন্ত্রের মূল বৈশিষ্ট্য। এই চার পাঁচটি পয়েন্টের উপরে আলোচনা করতে হবে। এর যে উত্তরপত্রটি রয়েছে সেটি নিয়ে আমি এবার অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করছি। একাদশ শ্রেণী ইতিহাস সেকেন্ড সেম এবং সেকেন্ড চ্যাপ্টার, সামন্ততন্ত্র বলতে কি বোঝো, সামন্ততন্ত্রের বৈশিষ্ট্যগুলো লেখো। এটি মার্কস চার বা তিন। প্রথমে দেখো সামন্ততন্ত্র কাকে বলে। ল্যাটিন শব্দ ফিউডালিস ও ফরাসি শব্দ ফোডালিতে থেকে ইংরেজি ফিউডালিজম কথাটি এসেছে, যার বাংলা অর্থ সামন্ততন্ত্র। প্রথম পনেরোশো পনেরো খ্রিস্টাব্দে ফোদালিতে শব্দটির ব্যবহার শুরু হয়, তবে শব্দটির ঐতিহাসিক তাৎপর্য সর্বপ্রথম উপলব্ধি করেছিলেন বোলাভিলিয়ের। তিনি সামন্ততন্ত্র বলতে বুঝিয়েছিলেন সার্বভৌম অধিকারের বিভাজন, যেখানে প্রশাসনকে খণ্ডিত ও বিকেন্দ্রীভূত করে স্বৈরতন্ত্রের বিরুদ্ধে নিরাপত্তা, স্বাধীনতা ও সম্পত্তির সুরক্ষার ব্যবস্থা করা হয়। মন্তেস্কু মনে করেন ওপর থেকে নিচের দিকে ক্রমশ হ্রাস পেতে থাকা সরকারি অধিকার ও ক্ষমতার বিভাজিত কাঠামোই ছিল সামন্ততন্ত্র। এই পর্যন্ত সামন্ততন্ত্র কাকে বলে। এরপর সামন্ততন্ত্রের বৈশিষ্ট্য, ইউরোপের সামন্ততন্ত্রের বৈশিষ্ট্য, বৈশিষ্ট্যগুলি সাব পয়েন্ট করে করে এখানে উল্লেখ করা হচ্ছে। প্রথমে রয়েছে দুর্বল কেন্দ্রীয় শক্তি। কেন্দ্রীয় শক্তি দুর্বলতার সুযোগে দেশের সর্বত্র অসংখ্য সামন্ত প্রভু হয়ে উঠতে থাকে দেশের সকল শক্তির আধার। আঞ্চলিক প্রভুদের সেনা সরবরাহের উপরেই কেন্দ্রীয় সরকারকে নির্ভর করতে হতো। এরপরে দেখো যোদ্ধা শ্রেণীর অস্তিত্ব। সামন্ততান্ত্রিক সমাজে নাইট বা বীর যোদ্ধা নামে একটি শক্তিশালী যোদ্ধা শ্রেণী অবস্থান করত। এই নাইট বা বীর যোদ্ধারা শিবভালরির বীরত্বের আদর্শ মেনে চলত। এরপর অধীনস্থ কৃষক। ইতিহাসবিদ মার্ক ব্লক মনে করেন যে সামন্ত প্রভুর অধীনস্থ ও তার দ্বারা শোষিত কৃষক সম্প্রদায়ের অস্তিত্ব সামন্ততন্ত্রের অন্যতম বৈশিষ্ট্য। বিভিন্ন ধরনের কর, বেগার শ্রম প্রভৃতি আদায়ের মাধ্যমে সামন্ত প্রভু কৃষকদের কাছ থেকে সম্পদ শোষণ করত। এরপর ম্যানর ব্যবস্থা। সামন্ততন্ত্রে উৎপাদন ক্ষেত্র হিসেবে গ্রামগুলিকে কেন্দ্র করে ম্যানর ব্যবস্থা গড়ে উঠেছিল। ম্যানরে প্রভু তার ম্যানর হাউসে অবস্থান করে কৃষকদের উৎপাদনের কাজে নিযুক্ত রাখতেন এবং ভূমিদাস ও কৃষকদের শোষণ করতেন। এরপরের পয়েন্ট, অনুন্নত কৃষি ব্যবস্থা। ইতিহাসবিদ মরিস ডবের মতে সামন্ততান্ত্রিক ব্যবস্থায় কৃষি প্রযুক্তি, শ্রম বিভাজন প্রভৃতি সবই হতো নিম্নমানের। এরপর কর ব্যবস্থা। সামন্ততান্ত্রিক ব্যবস্থায় কৃষক তার সামন্ত প্রভুকে বিভিন্ন ধরনের কর প্রদানে বাধ্য ছিল। প্রভু ভূমিকর, উৎপাদন কর, সম্পত্তি কর, টেইলে, গৃহকর, জলকর প্রভৃতি বিভিন্ন ধরনের কর আদায় করতেন। কৃষকদের শ্রেণী বিভাগ। এ যুগে কৃষিজীবীদের প্রধানত তিনটি শ্রেণীতে বিভক্ত করা যায়। এগুলি হলো স্বাধীন কৃষক, আধা স্বাধীন কৃষক ও ভূমিদাস। এরপরে দেখো উপসংহার। আধুনিক কালের বিচারে সামন্ততন্ত্র একটি প্রগতি বিরোধী ব্যবস্থা হিসেবে বিবেচিত হয়। তো এই ছিল সামন্ততন্ত্র কাকে বলে এবং সামন্ততন্ত্রের যে বৈশিষ্ট্য তার উপরে তার যে কোশ্চেন অ্যান্সার সেটি তোমাদের সামনে আলোচনা করলাম। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে। ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।